কুল্লু মান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। দুনিয়া যা কিছু আছে সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আল্লাহ তাআলা ডেকে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো, আগামীতে একটা কিয়ামত আছে, এই কিয়ামতের জন্য তুমি কি সম্পদ অগ্রিম পাঠাইছ। আবার আল্লাহ তাআলা বলে, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। হে মানব জাতিরা, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহ তাআলার ঝানঝালা অত্যন্ত ভয়ঙ্কর। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ জাল্লালুর সম্মুখে তোমার সারা জীবনের যত যাবতীয় নেক আমল আছে সব তোমার হিসাব দিতে হবে। পয়গম্বর দাউদ আলাইহিস সালাম, লোকেরা ডেকে বলো, পয়গম্বর, আমরা কিয়ামতের আলামত দেখতে চাই।